আজকে চলে আসলাম এক কাকার কিছু প্রজেক্ট করছে এই জায়গায়। আর এই হচ্ছে যে টমেটো গাছ, আর এখান থেকে আমাদের এক ভাই আসছে, এই যে একশো টমেটো চারা নিল। এখানে কিন্তু সব ধরনের ফসলই আছে। এই হচ্ছে যে আপনার আলু, ওই পাশে লাল শাক, এই পাশে আছে বেগুন, খেসারি ডাল,
ওষুধ পরশু দিন, এর আগেও দিয়েছিলাম, পরশু দিন দিয়েছি।
এছাড়া অনেক সবজি আছে এখানে। এই পুরো জায়গাটা আপনার লিজ নিছে এক বছরের জন্য সত্তর হাজার টাকায়। আর দুই দিন ধরে বলতেছে যে একটু আইসা ক্ষেতটা দেখার জন্য, গাছের সমস্যা এর জন্য, আর এর জন্য চলে আসলাম। আর এখানে আসার পরে যা দেখলাম টমেটো গাছের অবস্থা একটু আপনাদের দেখাই। এই যে টমেটো গাছের অবস্থা। আর এই গাছের জন্য এখন আমরা বর্তমানে ভার্টিমেক, ইমিটাফ এই দুইটা এবং সাথে অ্যান্টারকল, এই তিনটা মিক্সার করে দুই দিন আগে স্প্রে করানো হয়েছে। এখন একটু দেখা যায় যে না, গাছের গ্রোথটা একটু ঠিক হয়েছে। আর পাশাপাশি কিছু বেগুন গাছ আছে, বেগুন গাছে তো বিভিন্ন রোগ সমস্যা, আগা ঢলা এবং বেগুনের ফল ছিদ্রকারী পোকা, এগুলো দমন করা কিন্তু অত্যন্ত কষ্টের। যাই হোক, সকালবেলা এসে কিন্তু দেখতে খুব ভালোই লাগছে। এই যে টমেটো চারা, এখানে কিন্তু অনেক জায়গা, দুই একর জায়গা। যাই হোক, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।